রক্তের সম্বন্ধ।
এই চাঁদ দেখেছো, কতটা সময় নেয় আমাদের দেখা দিতে।
আরে যখন স্বামীরাই এত বিরক্ত করে তো চাঁদও ছাড়বে কেন?
আমার তো খুব জল তেষ্টা পেয়েছে, কিন্তু কি করব, যতক্ষণ না চাঁদ দেখা যাচ্ছে ততক্ষণ তো জল খেতে পারবো না, না নাহলে অমঙ্গল হয়ে যাবে। আরে নিজের স্বামীর জন্য এইটুকু কষ্টও করতে পারবি না? অফকোর্স করতে পারবো।
এই দেখো ভগবান, আমি চাঁদ না দেখেই জল খেয়ে নিলাম। এবার আমার স্বামীর সাথে তুমি যত খারাপ করতে পারো, যত ওকে বিপদে ফেলতে পারো ফেলো। যদি স্ত্রীর প্রার্থনায় একজন স্বামীর প্রাণ রক্ষা হতে পারে, তাহলে এই স্ত্রীর অভিশাপে ওর সর্বনাশ করে দাও।
সময় হয়ে গেছে। বড়দি, পুজো শুরু করি?
চলো, আমি যাচ্ছি।
বৌদিমণি, আপনি এই জন্য চিন্তা করছেন তো যে এই মুহূর্তে দাদা আপনার কাছে নেই?
এমনটা আমার জীবনে প্রথমবার হলো যে এই ব্রতর সময় উনি আমার পাশে নেই। নিজের স্ত্রী, নিজের পরিবারের থেকেও বড় ওনার কাছে ওনার আদর্শ। আমার সঙ্গে যা হওয়ার হয়েছে, কিন্তু যুবরাজের সঙ্গে আজকে এই দিনে এইসব হচ্ছে। যদি সন্ধ্যায় সমস্ত নাটক না করত তাহলে আজকে বিয়ের পরে এটা ওর প্রথম ব্রত হতো, আর ও যুবরাজের হাতে জল খেয়ে নিজের ব্রত ভঙ্গ করত। কিন্তু এই মেয়েটা আমার ছেলের কি অবস্থা করেছে, নিজে তো মরেছেই, সঙ্গে আমার ছেলেটাকেও।
বৌদিমণি, আপনি চিন্তা করবেন না, আমরা আছি তো। যুবরাজের কিচ্ছু হতে দেব না। আপনি শুধু চাঁদের দিকে তাকিয়ে নিজের ব্রত ভঙ্গ করুন।
হুম।
নাও সরলা।
তুমি এখানে? কিন্তু তুমি তো চলে গিয়েছিলে।
আজকের দিনে দাদা আপনার কাছে আসবে না, সেটা হয় নাকি বৌদি? এবার বলুন, খুশি হয়েছেন তো আপনি?
ভীষণ খুশি তুমি এখানে এসে।
তুমি যা করছো সেটাকে সমর্থন করার জন্য আমি আসিনি, একজন স্বামীর ধর্ম পালন করতে এসেছি। নাও, নিয়মটা শেষ করো। তোমার আশীর্বাদের কোনো প্রয়োজন নেই। আশীর্বাদের প্রয়োজন তো ওই বেচারি সন্ধ্যা ছিল, যে এই পৃথিবীতেই আর নেই।
আমি তোমাকে না দেখেই ব্রত ভেঙে ফেলেছি। এবার আমি শুধু ওই মানুষটার অহংকার ভাঙতে দেখতে চাই যে আজ আমাকে এই অবস্থায় নিয়ে এসে দাঁড় করিয়েছে। একজন স্ত্রী হওয়ার কোনো সুখ আমি ভোগ করতে পারিনি, কিন্তু একজন নারী হওয়ার, একজন মেয়ে হওয়ার কর্তব্য আমি নিশ্চয়ই পালন করব। আমি সন্ধ্যা আজ সৃষ্টিকর্তার কাছে প্রতিজ্ঞা করছি, যারা আমার জীবন নষ্ট করে দিয়েছে এইভাবে, তাদের আমি শেষ করে দেব।
ম্যাডাম চলুন, ব্রত ভাঙবার জন্য হসপিটালে যেতে হবে।
তুমি গাড়ি বের করো, আমি আসছি। আমি না আসা পর্যন্ত এখানে সবার খেয়াল রেখো, আর বেশি করে সন্ধ্যার।
ঠিক আছে ম্যাডাম।
চলো ডিকে।
বৌদি, পঙ্কজ দাদা এলে তারপর যাব।
যুবরাজের জিনিসপত্র গোছানো হয়ে গেছে?
হ্যাঁ, আসুন।
চলো।
তোমাদের এত বড় সাহস যে তোমরা এখানে এসেছো?
কেন?
আপনারা আপনাদের পরিচয় দিতে পারেন আর আমরা আমাদের সাহস দেখাতে পারি না? বাজে কথা বন্ধ করো, সরো আমাদের সামনে থেকে, আমাদের যেতে দেরি হয়ে যাচ্ছে। দেরি হচ্ছে তো হোক, যেটা বলতে এসেছি বলেই যাব। নিজের ছেলেকে বাঁচানোর জন্য এত নিচে নেমেছেন যে আমাদের জীবন নষ্ট করে নিজের ছেলেকে বাঁচাতে চলেছেন।
আপনাদের কি মনে হলো যে আমাদের সাহস নেই, নাকি আমরা ভয় পেয়ে পিছিয়ে যাব? একটা কথা কান খুলে শুনে রাখুন, আমাদের বোনেদের ভালোবাসা কেউ ভাঙতে পারবে না, আর আমাদের সম্পর্ক, আমাদের পরিবার আপনাদের মতো পাপের সঙ্গে জড়িত নয়। আমাদের মধ্যে রক্তের সম্পর্ক আছে, আমাদের বোনেদের রক্তের সম্পর্ক। সন্ধ্যা যেখানেই থাক না কেন, আমরা ওর সাথে সব সময় আছি। আর বাকি রইল আপনার ছেলে, তাহলে এটা ভালো করে জেনে নিন, আপনারা কিচ্ছু করতে পারবেন না, ওকে ওর পাপের শাস্তি পেতেই হবে।
আপনারা সবাই আমাদের আত্মীয়, আত্মীয়ের সম্মান রাখা আমাদের দায়িত্ব। কিন্তু যারা মনুষ্যত্বই ভুলে গেছে তারা সম্মানের আশা করে কোন মুখে?
তোমাদের সবার মুখে খুব কথা দেখছি আমি। যখনই দেখি তোমরা বাচালের মতো কথা বলতে থাকো। ওই দিনও সাক্ষী হসপিটালে এসে আমাদের সামনে দাঁড়িয়ে অনেক কথা শুনিয়েছিল, আর আজ তোমাদের দুজনের এতই সাহস যে এখানে চলে এসেছ। আমিও দেখছি, আমিও দেখছি যে কতদিন তোমাদের এই কথা আর তোমাদের এই সাহস থাকে। যখন তোমাদের দুবেলা রুটি জুটবে না, যখন তোমাদের মাথা গোঁজবার জন্য আর কোনো ছাদ থাকবে না, তখন দেখব, তখনই সব দেখব সেদিন তোমাদের রক্তের সম্পর্ক কিভাবে টিকে থাকে।
তুমি কে যে আমাদের মাথার ছাদ আর মুখের খাবার কেড়ে নেবে? তুমি এখন নিজের দিকটা দেখো। যেদিন তোমার ভাইপোকে ফাঁসির দড়িতে ঝোলাবো সেদিন না তোমার পায়ের তলায় মাটি থাকবে আর না থাকবে আপনাদের। এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। Security,
Security!
Yes ma'am.
ধাক্কা মেরে বের করো এদের এখান থেকে।
চলুন।
খবরদার যদি আমার গায়ে হাত দাও। একটা কেস করি আপনাদের সবার এই হাল হয়েছে, যদি আরেকটা কেস করি তখন কোথায় মুখ লুকোবেন? ব্যাস এটাই বলতে এসেছিলাম, আমাদের ক্ষতির চেষ্টা না করে তোমরা নিজেরা নিজেদের দিক দেখো, কারণ তোমাদের আমি ছাড়বো না। চল শ্রেয়া।
সবিতা কি বলে গেল? আমরা ওর ঘর ভাঙতে চেয়েছি।
আমি আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য ওদের প্রাণটাও নিয়ে নিতে পারি।
যুবরাজকে তো আমিও বাঁচাতে চাই, কিন্তু এইভাবে কাউকে এত কষ্ট দিয়ে নয়।
তাহলে আমরা কি করতাম দাদা? যুবরাজের জন্য ওদের উপর চাপ সৃষ্টি করা দরকার ছিল, যাতে ওরা এই কেসটা ফিরিয়ে নেয়।
যেভাবে সবিতা খোলাখুলিভাবে নিজের সিদ্ধান্ত জানিয়ে গেল, তোমার কি মনে হয় ওরা কেস ফিরিয়ে নেবে? কখনো নয়। তোমরা এই রকম কাজ করে বরং ও জেদটা আরো বাড়িয়ে দিচ্ছ। কতবার বলেছি ভগবানকে ডাকো, সৎ পথে চলো, একদিন না একদিন কর্মের ফল অবশ্যই পাবে। তোমরা যদি কারোর সঙ্গে এতটা অবিচার করো, তবে একদিন না একদিন তো ভুগতে হবেই।
সন্ধ্যা, I mean Brinda, আমরা গতকালই এখানে এসেছি, আর তার মধ্যে বাড়িতে এত অতিথি এসে গেছিল যে আমি তোমার সঙ্গে কথাই বলতে পারিনি। তুমি ভাবছো হয়তো আমি এই ব্রত কেন করলাম। আসলে আমার স্বামী তিন বছর ধরে হসপিটালে ভর্তি, কোমাতে আছেন। তখন এরা সবাই বলল আমিও যদি এদের মতন ব্রত পালন করি তাহলে আমার স্বামী সুস্থ হয়ে উঠবেন। গত তিন বছর ধরে আমি এই ব্রত পালন করছি এই আশাতে যে উনি আবার আগের মতন সুস্থ হয়ে উঠবেন। কি হলো?
আমি এবার যাচ্ছি যুবরাজ আর ওর পরিবারের ওপর প্রতিশোধ নিতে। কারণ আমি যদি আপনার কথা শুনি যে ওরা যে কোনো উপায়ে আমার বাবা আর নীরজের মার্ডার কেস থেকে বেরিয়ে যাবে, তাহলে ওরা যুবরাজকেও কোনো না কোনো উপায়ে আমার মার্ডার কেস থেকেও বাঁচিয়ে নেবে।
হ্যাঁ, ঠিকই বলছো তুমি।
তাহলে কি এই ভয়ে যে ওরা প্রত্যেকটা কেস থেকে বেঁচে যাবে ওদের বিরুদ্ধে কোনো কথাই বলবো না? আমি ওদের ওপর প্রতিশোধ নিয়েই ছাড়বো। ওদের করা প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা মিথ্যে সবার সামনে নিয়ে আসবো। ওদের বিরুদ্ধে আমি কোর্টে লড়ব।
আর আমি তোমাকে লিখে দিচ্ছি, তুমি ওদের কোনো ক্ষতি করতে পারবে না। এত সব কিছু ঘটে গেল তোমার চোখের সামনে, আর তারপরে তুমি কিচ্ছু বুঝতে পারছো না। ওই দিন যদি তোমার বোন সবিতার বাচ্চাদেরকে না বাঁচাতে পারতাম, তাহলে পরের দিনই ও নিজের বাচ্চাদের জন্য এই কেসটা তুলে নিত। সেই জায়গায় যে কেউ থাকলে এটাই করত। যে মরে গেছে তাকে নিয়ে না ভেবে যারা বেঁচে আছে না তাদেরকে নিয়ে ভাবো।
তিন বছর আগে যেই ভুলটা আমি করেছিলাম, আমি চাইছি যে তুমি সেই ভুলটা করো না, আর সেই জন্য তোমাকে আমার প্ল্যান মাফিক চলতেই হবে। জাগিরদার পরিবারকে ওদের মুখের ওপর যোগ্য জবাব দিতে হবে। ওদেরই মতন করে ওদের থেকে আমরা বদলা নেব।
তাহলে এবার আপনিই বলুন যে আপনি কি চাইছেন, কি করব আমি?
আজকের পর থেকে তুমি এমন কিচ্ছু করবে না যা সন্ধ্যা করত। ভগবান তোমাকে তোমার দু চোখ ফিরিয়ে দিয়েছে, এটাই হলো এর প্রমাণ যে ওনার আশীর্বাদ তোমার ওপর আছে। ব্যাস, এখন আর তুমি সন্ধ্যা নও যে অসহায়, অবলা আর গরিব ছিল। এখন তুমি বৃন্দা, যে সন্ধ্যার থেকে একদম আলাদা। আমি তোমাকে বোঝাচ্ছি, এসো।
কিন্তু আমি জানতাম মা, বাবা নিশ্চয়ই আসবে। আমার ওপর রাগ শুধু কিছুক্ষণের জন্যই ছিল, এমনিতে বাবা আমাকে ভালোও তো বাসে। কিন্তু ভুল তো আমিও করেছিলাম বলো। বাবার ওপর ওভাবে হাত তোলা আমার উচিত হয়নি। রাগের মাথায় আমি কি যে করেছি, I am sorry মা। কিন্তু এটা আমি জানতাম যে বাবা আমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
না যুবরাজ, আমার মনে হয় না যে উনি আমাদের সবাইকে এখনো ক্ষমা করেছেন, কারণ যখন থেকে উনি এসেছেন তখন থেকে আমাদের কারুর সঙ্গে কথা পর্যন্ত বলেননি, এমনকি এখানেও আমাদের সঙ্গে আসতে চাইছিলেন না।
বাবা কোথায়? হ্যাঁ, হ্যাঁ,
কনস্টেবল বলল দেখা করার সময়ের মাত্র পাঁচ মিনিট আছে। তোমরা দয়া করে একটু বাইরে যাও, যুবরাজের সঙ্গে আমি একলা কিছু কথা বলবো।
সবাই চলে গেছে বাবা, বলো কি বলবে? বাবা, ওই দিন আমি তোমাকে।
যুবরাজ, আমি ওই দিনের ব্যাপারে তোমার সঙ্গে কোনো কথা বলছি না। আর দ্বিতীয় কথা, তোমরা একটা ব্যাপার খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, আমি এখানে তোমাদের জন্য আসিনি, আর তোমাদের ষড়যন্ত্র বা অন্য কোনো কাজে সাহায্য করতে আমি আসিনি। হ্যাঁ, আমার তোমাদের সঙ্গে পুরুষোত্তম জায়গিরদার হওয়ার কারণে কিছু সম্পর্ক রয়েছে, আমি শুধু ওই জন্যই এসেছি। আমার সেই কর্তব্য যা আমার মনে হয় আমার করা উচিত। আজকের পর আমার থেকে তুমি শুধু ততটুকুই আশা করো। আমি গর্বাচপের জন্য এখানে এসেছিলাম, সেই জন্যই এখানে এসেছি। বাবা যুবরাজ, তুমি আমাকে যা যা বলেছিলে তা সম্পূর্ণ সত্যি? তোমার সঙ্গে শুধু সন্ধ্যাই ছিল, তুমি ওর সঙ্গে গাড়িতে আসছিলে, তারপর অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
কেন বাবা, আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার?
বিশ্বাস তো আমার এই কথাটারও হচ্ছে না বাবা, যে নীরজ মাঝপথে সন্ধ্যাকে ছেড়ে দিয়েছে আরও ওখান থেকে পালিয়ে গেছে। আমি যতদূর নীরজকে চিনি, ওই কাজ করতেই পারে না। নীরজ নিশ্চয়ই তোমাদের হাতে পড়েছিল। সত্যি করে বলো বাবা, নীরজ কোথায়?
হ্যাঁ, কিন্তু বাবা ও
দেখো বাবা, আমি সত্যিটা জানতে চাই। নীরজকে নিরাপদে রাখাটাই আমাদের জায়গিরদার পরিবারের দায়িত্ব। আমি আর আমার বাবা দুজনে ওর মা বাবার মৃত্যুসজ্জায় আমরা প্রতিজ্ঞা করেছিলাম। তাই আমাকে সত্যি কথা বলো বাবা, নীরজ কোথায়?
দেখা করার সময় শেষ হয়ে গেছে, প্লিজ আপনি বাইরে চলুন।
যুবরাজ, কালকে আমি আবার আসব, আর আমি সত্যিটা জানতে চাই। যদি তুমি চাও যে পুরনো কথা নিয়ে আমি আমার মুখটা বন্ধ রাখি, তাহলে সত্যিটা তোমাকে বলতেই হবে। নাহলে বাধ্য হয়ে আমার ছেলে আর আমার পরিবারের বিরুদ্ধে। তুমি বুঝতে পারছো আমি কি বলছি?
সন্ধ্যার দিদিরা, ইন্সপেক্টর ভোসলে সবাই পেছনে লেগে আছে। এবার যদি বাবাও আমার বিরুদ্ধে চলে যায় তখন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবকিছু করে দেখে নিয়েছি, ভয় পাইয়েছি, হুমকি দিয়েছি, কিন্তু এরপরে তো আর কিছু করতে পারছি না। আর এখন তো পুলিশ স্টেশনে আমাদের বিরুদ্ধে এফআইআরও আছে। আরে না না, ওদের যদি কিছু হয়ে যায় আমরা যারা বাইরে আছি আমাদেরকেও ভেতরে পুরে দেবে। হ্যাঁ, I am so sorry.
এ আঙ্কেল, সরি কি বলছেন? একটু দেখে যেতে পারেন না নাকি? সরি বলছে। অটো চল।
এই মেয়ে দাঁড়াও, এই দাঁড়াও। আমি যেটা দেখলাম ও কি সন্ধ্যাই ছিল?